প্রাচীন ভারতে যৌনতা নিয়ে অদ্ভুত এবং আশ্চর্য যত রীতিনীতি। রহস্যের শেষ নেই প্রাচীন ভারতের যৌনতা নিয়ে। বলা হয়ে থাকে, যৌনতা নিয়ে ভারতে সব হয়, হয় না শুধু আলোচনা। রক্ষণশীল এই দেশটিতে মানুষের দৈহিক সম্পর্ক নিয়ে খোলামেলা আলোচনা অনেকটা নিষিদ্ধ। সামাজিক পর্যায়ে কেবল স্বামী স্ত্রী যৌনতাই বৈধ ভারতের সমাজে। একে বলা হয় পবিত্র বন্ধন। বিয়ের আগে কুমারিত্ব হারানোকেও দেখা হয় খারাপ চোখে। বিবাহ বহির্ভূত সম্পর্ক, সমকামিতা এগুলো ঘৃণার বিষয় ভারতে। বিভিন্ন ধর্মগ্রন্থ আর পুরাণের উদ্ধৃতি নিয়ে যৌনতা রোধ করতে চায় তা। এরপরও বিশ্বের সবচেয়ে বেশি ধর্ষণের ঘটনা ঘটে এই দেশটিতে। যৌনতা নিয়ে সবচেয়ে বেশি এই ভারতেই। এর কারণ হিসেবে অনেকেই বলেন, খোলামেলা যৌনতা নিয়ে দেশটির অনেক ধর্মগ্রন্থে আছে আলোচনা। উদাহরণ হিসেবে বলা যায় ভারতের কাম মন্দিরের কথা। এছাড়া বিভিন্ন পুরাণ ছেড়ে আছে উদার যৌনতার কাহিনী। ব্যাপারে ভারতের সমাজকে রক্ষণশীল বলা সম্ভব নয়।
আরও নতুন নতুন সংবাদের জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।